নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা কয়েন দেখাবো, যে কয়েনটি আগেও আমার ভিডিওতে দেওয়া আছে। তো এই কয়েনটি বর্তমান এখন দু হাজার পঁচিশে কত দাম বেড়েছে এবং আগে কত ছিল তার বিবরণ আজকে বলবো। তো এই কয়েনটি কত দামে বিক্রি হয় এবং এটা চেনার কীভাবে উপায়, কোন মিনিটের দামি, সেটা আপনাদেরকে একটু অবগত করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কয়েনগুলো সহজেই আপনারা বুঝতে পারবেন যে কোন কয়েনটা দামি। শুধু সাল মেলালে হবে না, তার সঙ্গে থাকবে যে মিন্ট মার্ক, মানে যেখান থেকে কয়েনটা তৈরি হয়েছে, এই কয়েনটা কোথা থেকে তৈরি হয়েছে এবং তাদের কী রকম চিহ্ন হয়, সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। যারা নতুন বন্ধুরা রয়েছে তারা অবশ্যই জানে না, কিন্তু যারা পুরাতন বন্ধুরা যারা অনেক দিন আছে এই লাইনে আছেন, কয়েন নিয়ে নাড়াচাড়া করেন, তারা মোটামুটি সবাই মিন্ট মার্ক সম্বন্ধে জানে। তো নতুন বন্ধু যারা আছেন তাদের জন্য এই কথাগুলি আমার বলা আর দাম সম্পর্কে বলা। তো আসুন জেনে নিই যে আজকে যে কয়েনটি, এই যে এই কয়েনটি দেখুন, আমার হাতে যে কয়েনটি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এক পাই এক পয়সা দেখতে পাচ্ছেন, আর ইংলিশে লেখা আছে one pice, আর উপরে একটি স্টার চিহ্ন, মাঝখানে ঘোড়ার চিহ্ন, আর তলায় লেখা রয়েছে দেখুন উনিশশো চুয়ান্ন সাল। পিছন দিকটা দেখুন, এই যে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন তলায় একটি স্টার রয়েছে, ওপরে একটি অশোক স্তম্ভ ছবি দেওয়া রয়েছে। তো এই কয়েনটি একান্ন সাল থেকে পঞ্চান্ন সাল পর্যন্ত ছাপানো হয়েছে কয়েনটি, ওয়ান পাইসটা। তো কোন সালের সবচেয়ে দামি এবং সেটা লাখ টাকা আর হাফ লাখ টাকা পর্যন্ত দাম হয়ে থাকে, তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা যারা আমার এই ভিডিওগুলি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন বন্ধুদের বলবো যারা আগে আমার ভিডিওটা দেখেননি বা এখন নতুন করে দেখছেন, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু আমার যে পরবর্তী যে ভিডিওগুলো দেবো সেগুলি আপনারা পাবেন না। আপনারা ইউটিউবে সার্চ করলে তবেই পাবেন, না তো পাবেন না। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার যে নতুন ভিডিও যাবে সেই ভিডিও আপনার অনায়াসে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নিই এই কয়েনগুলির কী মূল্য আছে এবং কত দামে বিক্রি হয়। একটা সামান্য এক পয়সা, যেটা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে, এই সামান্য একটি পয়সা যেটি কোনো মূল্য নেই, এটি অচল এখন পয়সা। এই অচল পয়সা এখন এত টাকা দাম, যদি আপনাদের কাছে তিন চারটে থাকে তাহলে তো বিশাল মূল্য হবে। তো জেনে নিই কী এর দৃষ্টান্ত আর দামগুলি। তার আগে বলি যে এই কয়েনটির মধ্যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলি সবচেয়ে রেয়ার কয়েন। তো হায়দ্রাবাদ বলতে আমরা যেটা বুঝি, উনিশশো চৌষট্টি সালের আগে পর্যন্ত হায়দ্রাবাদ চিহ্ন কিন্তু বরফি চিহ্ন বা বরফি মাঝখানে একটা গোল ডট হয়, সেই রকম একটা চিহ্ন হয়। আর একটা হয় যেটা হচ্ছে তোমার Split dot, split dot split dot বলতে যেটা বোঝায় আমি আপনাদেরকে একটু দেখাই। তো এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা ধরুন আগে চৌষট্টি সালের আগে যেটা ছিল এই রকম বরফি হতো, এই রকম বরফি, তার মাঝখানে গোল একটা ডট দেওয়া থাকতো। এটা হচ্ছে হায়দ্রাবাদ চিহ্ন, হায়দ্রাবাদ, হ্যাঁ হায়দ্রাবাদ। তো এরপরে যেটি হয়েছে সেটি হচ্ছে এই রকম একটি চিহ্ন, গোল একটা রয়েছে, আর এই রকম একটি চিহ্ন, এটিও হায়দ্রাবাদ। আবার একটা আছে এই রকম দুটি, এই তিনটে হায়দ্রাবাদ। লাস্ট যেটা হচ্ছে এই রকম স্টার হয়, এইরকম স্টার, আমরা যেটা স্টার বলি, বুঝেছেন তো, এইরকম স্টার চিহ্ন। এই যে স্টার চিহ্নটা হয়, এইটা এখনকার কয়েনে আপনারা দেখতে পাবেন হায়দ্রাবাদ মিন্ট, এই হায়দ্রাবাদ মিন্ট, হুম তো এইটা হায়দ্রাবাদ মিন্ট, এগুলিও হায়দ্রাবাদ মিন্ট। তাহলে কোন কয়েনের মধ্যে এই চিহ্নগুলি পাওয়া যায় সেগুলি আগের আমার যে সব ভিডিও আছে সেই ভিডিওগুলি দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন কোন কোন কয়েনের মধ্যে এইগুলো আছে আর কোন কয়েনের মধ্যে এইগুলি আছে। তো নতুন বন্ধুদের জন্য এটা বলি, এই কয়েনের জন্য যেটি হয় সেটি এই কয়েন, এইটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে চিহ্নটা রয়েছে, এই চিহ্নটা এই চিহ্নটা হচ্ছে হায়দ্রাবাদ। এই যে one pice যে কয়েন সেটা হায়দ্রাবাদ, এই চিহ্ন দিয়ে বোঝানো হয় আগের যে কয়েনটি ছিল। তো এটি হচ্ছে চৌষট্টি সালের আগে পর্যন্ত এটা হয়ে গেছে। এরপরে যে কয়েনগুলো বার হয়েছে সব এই ধরনের স্টার কয়েন বার হয়েছে। তো পরে এটা আপনাদের জানতে পারলেন কীভাবে হায়দ্রাবাদ চিহ্ন হয়। এবার দাম সম্বন্ধে আপনাদের বলবো। তো আমার যারা আগের ভিডিও যারা দেখেননি তারা আমার ভিডিওটি এই স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি আমার ডেসক্রিপশান বক্সে এই লিঙ্কটি দেওয়া রইল, আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আমার কাছে যারা যারা আসতে চাইছেন তারা কিন্তু আমাকে ফোন করে নেবেন এবং সকাল থেকে রাত পর্যন্ত আপনারা ফোন করতে থাকেন। আমি এই সময় ফোন ধরতে পারি না, আপনারা আমার সময় বার করেই তাই ফোন ধরতে পারি। তো আপনারা চেষ্টা করবেন রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করবেন। যারা এমার্জেন্সি খুব দরকার, যা আমি আসতে চাইছি এখানে, তারাই ফোন করবেন। ফোন করে শুধু দাম জিজ্ঞাসা করবেন না, বা আপনি কয়েন পাঠিয়েছেন কি না, আপনার কয়েন দেখেছি কি না, এইরকম প্রশ্ন আপনারা করবেন না। তো আপনাদের যেটা দরকার, যদি আপনারা এখানে আসতে চাইছেন, ফোনে শুধু একটি কথাই আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে আপনার ঠিকানা কোথায়, কীভাবে আসবেন বা কবে আসবেন, সেটা আপনারা জিজ্ঞাসা করতে পারেন। ফোন করে কোনো গেজানো আমার কোনো সময় নেই, আপনাদের এই বারবার করে বলছি, ফোন করে অবগত করার কোনো মনে নেই। আপনাদের কয়েন যদি থাকে, আপনাদের দামি কয়েন বা কমন কয়েন যাই থাকুক, আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রাখবেন, আমি দেখে আপনার রিপ্লাই দিয়ে দেবো। এরপরে আসি যে উনিশশো পঞ্চাশ সালের যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই যে পঞ্চাশ সালের কয়েনটি বোম্বে এবং ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছে, দেখুন। তো ফাইন কন্ডিশানে দশ টাকা দেখছেন বোম্বে মিন্টের, আর ভেরি ফাইন কয়েনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কয়েন চল্লিশ টাকা, ইউএনসি কন্ডিশানে একশো পঁচিশ টাকা, ক্যালকাটা মিন্টেও সেম দেওয়া রয়েছে দেখুন। তো এটি স্কেয়ার কয়েন, কিন্তু বর্তমান এই কয়েনটি কোনো এই ধরনের কয়েন এখন কোনো কেউ কেনে না বা কালেক্টার কোনো কালেক্টার কিনতে চায় না।
এই একান্ন সালে দেখুন এটি সি লেখা রয়েছে, মানে কমন ক্যাটাগরি। দেখছেন এই সাইডে সি লেখা যেগুলি রয়েছে, সি লেখা, তার মানে কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে ক্যালকাটা দুটোই রয়েছে, কিন্তু কমন ক্যাটাগরি এই কয়েন বিক্রি হয় না বন্ধুরা। ছবি থাকলেই যে কয়েন বিক্রি হয়ে যাবে এমন নয়। যেগুলো বলছি আপনারা ভালো করে লক্ষ্য করুন যে এই কয়েনের মধ্যে যদি কোনো সালের এবং হায়দ্রাবাদ মিন্ট হয় তাহলেই সেটা বিক্রি হবে। অনেক বন্ধুরা বলছে যে আমরা ঘোড়া কয়েন পাঠিয়েছি, ওটা হয়তো লাখ টাকা বিক্রি হবে, না বন্ধুরা। এবং হায়দ্রাবাদ বলতে এই যে এটা দেখছেন, এই কয়েনটা দেখছেন, এই মাথায় যে অংশটি রয়েছে একটি স্টার রয়েছে, দেখুন আমি এই দেখুন এখানে একটা স্টার রয়েছে। এটি কিন্তু এই অংশের, এটা কি ডিজাইনের একটা অংশ। এই যে চুয়ান্ন লেখা রয়েছে তার তলায় স্প্লিট ডট যেটা বলে আমি বলছি, যেটা এই ধরনের দেখুন, এই দেখুন এই ছবিতে দেওয়া রয়েছে, সরি এই দেখুন দুটি অংশ মাঝখান থেকে কেটে গেছে, বরফিটার মাঝের অংশটা কেটে গেছে দেখুন। তো এই ধরনের যদি সালের মধ্যে থাকে তাহলেই কিন্তু হায়দ্রাবাদ মিন্ট সেটা গণ্য করা হবে। তো বাহান্ন সালের এবং তিপ্পান্ন সালের দেখুন, বাহান্ন সাল পর্যন্ত কমন ক্যাটাগরি বা স্কোয়ার ক্যাটাগরি কিছু রয়েছে, কিন্তু এগুলো কয়েনগুলো বিক্রি হয় না। তিপ্পান্ন সালে যেটি দেখছেন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ তিনটে মিন্টে রয়েছে। বোম্বে ক্যালকাটা কমন ক্যাটাগরির কয়েন যা বিক্রি হয় না। তিপ্পান্ন সালে হায়দ্রাবাদ মিন্ট দেখুন রেয়ার ক্যাটাগরি রয়েছে। বর্তমান ইউএনসি কন্ডিশানে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, কিন্তু ইউএনসি কন্ডিশানে যদি আপনাদের পাওয়া যায় এর চেয়ে পঞ্চাশ হাজার টাকা বেশিও দাম হয়ে থাকে বন্ধুরা, যদি কন্ডিশান ভালো হয়। বইতে পঁয়তাল্লিশ দেওয়া রয়েছে, কিন্তু এর চেয়ে বেশি দামে বিক্রি হয়। এটি হচ্ছে দু হাজার পঁচিশ সালের যে বইটি, সেই বইয়ের আপনাকে দাম বলছি। দু হাজার চব্বিশ সালের যে বইটি দেখুন, এই দু হাজার চব্বিশ সালের যে বইটি রয়েছে তাতে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা দাম রয়েছে। বুঝতে পারছেন, পঁয়ত্রিশ হাজার টাকা দু হাজার চব্বিশের বইয়ে। তাহলে এক বছরে এটা দাম বেড়েছে দশ হাজার টাকা, বুঝতে পারছেন। তো এই রকম কয়েনের কী হারে দাম বাড়ছে। রেয়ার কয়েন, যাদের কাছে রেয়ার কয়েন আছে অবশ্যই কালেক্ট করুন। রেয়ার কয়েন কিন্তু আপনারা ভালো টাকা মূল্য আপনাদের দিয়ে যাবে যদি আপনারা কালেকশান করুন বা কালেক্ট করে বিক্রি করতে পারেন। এই দেখুন পাঁচ হাজার, সাত হাজার, পনেরো হাজার এবং পঁয়তাল্লিশ হাজার। তো এই চারটে কন্ডিশান এখানে দেওয়া রয়েছে। তো চারটে কন্ডিশানে আপনাদের দাম দেখতে পাচ্ছেন, এই কন্ডিশানের কী কী দাম রয়েছে হায়দ্রাবাদ মিন্টের। তো স্প্লিট ডট হতে হবে। অন্য বোম্বে বা ক্যালকাটা সালের যদি দেখুন যে বোম্বে এবং ক্যালকাটা কমন ক্যাটাগরি তিপ্পান্ন সাল হলে এই কয়েনগুলি কিন্তু বিক্রি হবে না, হায়দ্রাবাদ হতে হবে তবে বিক্রি হবে। এবার দেখুন উনিশশো চুয়ান্ন সালে যে দেখুন বোম্বে ক্যালকাটা কিন্তু কমন ক্যাটাগরি, কিন্তু হায়দ্রাবাদ মিন্টের দেখুন আট হাজার টাকা দাম রয়েছে ইউএনসি ভ্যালু, আর এক্সট্রা ফাইন কন্ডিশন তিন হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে হাজার টাকা, আর ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা। গত বছরে যে বইটি ছিল সেই বইটিতে দাম ছিল চার হাজার টাকা, এবারে সেইটি দাম হয়েছে আট হাজার টাকা, মানে ডাবল হয়ে গেছে, বুঝতে পারছেন বন্ধুরা। তো কী হারে কয়েনের দাম বাড়ছে রেয়ার কয়েন আপনারা ভালো মতনই জানেন। এবার দু হাজার পঞ্চান্ন সালে যে কয়েনটি দেখাবো, পঞ্চান্ন সালের যে কয়েন বইটি দেওয়া রয়েছে সেটা হায়দ্রাবাদ মিন্টে দেখুন রেয়ার দেওয়া রয়েছে। হায়দ্রাবাদ মিন্টে এখন বর্তমান মূল্য দেওয়া রয়েছে বারো হাজার টাকা, কিন্তু গত বছর দু হাজার চব্বিশ সালে যে বইটি ছিল সেটার দাম ছিল ছ হাজার টাকা, ছ হাজার থেকে সেখানে হয়ে গেছে বারো হাজার টাকা, ডবল হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এই দেখুন চার হাজার, তিন হাজার এবং সাড়ে সাতশো টাকা দাম রয়েছে। কোথায় বারো হাজার টাকা কয়েনটার দাম। আপনারা বন্ধুরা অনেকেই বলবেন যে বারো হাজার টাকা কয়েনটার দাম বলেছেন, আপনি পাঁচশো টাকায় সাতশো টাকায় কয়েনটা কিনছেন। এই যে কয়েনটার যে কন্ডিশান, যেই রকম যেরকম কন্ডিশান হবে সেই রকম তার দাম হয়ে যায়। এই যে কপার কপারের যে কয়েনগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউএনসি ভ্যালু হলে সবচেয়ে বেশি দাম পাওয়া যায়, বা এক্সট্রা ফাইন কন্ডিশান হলে তাহলে দামটা বেশি পাওয়া যায়। নর্মাল কন্ডিশানে কিন্তু আপনার একদম দাম কমে যাচ্ছে, দেখুন কত পার্সেন্ট কমে গেছে। তো কোথায় বারো হাজার টাকা, কোথায় সাড়ে সাতশো টাকা। তো আপনারা আপনাদের কাছে যদি থাকে এই কয়েনটি অনায়াসে বিক্রি করতে পারবেন। আর আমার যে ঠিকানা, আমার যে ভিডিও শেষে ঠিকানাটা যেটি আছে সেই ঠিকানাটা আপনাদের পাঠানো হলো, আপনারা দেখে নিতে পারেন। আপনারা এই ঠিকানা ধরে আপনাকে আসতে হবে। আর ঠিকানা আসার আগে আপনি যদি মনে করেন যে আমাকে একটা ফোন করে নেওয়া দরকার আছে, তো আগের দিন রাতে আটটা থেকে দশটার মধ্যে আপনারা ফোন করবেন, ফোন করে কনফার্ম হবেন, তারপর চলে আসবেন। আর কমন কয়েন আমি কিনি না, আপনার বারবার করে বলছি যে কমন কয়েন আমি কিনি না। যাদের কাছে রেয়ার কয়েন আছে তারাই কিন্তু আমার কাছে আসতে পারেন। রেয়ার কয়েন হলে তবেই কিনবো, কমন কয়েন আমি কিনি না। কমন কয়েন আপনারা নিয়ে আসলে আপনারা চেক করে নিয়ে যেতে পারেন কোনটা কমন কোনটা রেয়ার, সেটা চেক করতে পারেন। কিন্তু আমি কমন কয়েন কিনি না। আপনারা এসে বলেন আমরা এত দূর থেকে এসেছি, আমার তো কিছু কিনেন। আমি দাদা বারবার করে ভিডিওতে বলেছি যে আমি কমন কয়েন কিনি না, রেয়ার কয়েন ছাড়া আমি কমন রেয়ার কয়েন ছাড়া কমন কয়েন কিনি না।